আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি আছি আপনাদের সাথে নাজমুল খান, দেখছেন AK Nazmul Khan YouTube channel. তো আজকে আমি আপনাদেরকে একটা গেমিং youtube channel review করে দেখাবো। তো এই চ্যানেলটা কীরকমের আছে ইত্যাদি দেখার জন্য বা জানার জন্য চলে এসেছি আমরা ইউটিউব স্টুডিওতে। যারা কিনা চ্যানেলটা নিতে চান তারা ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইস ট্রাইস ইত্যাদি অলরেডি আপনারা হয়তো জেনে গেছেন আমাদের থাম্বনেল দেখে। যদি তাতে ক্লিয়ার না হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চাইলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করে জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ইউটিউব স্টুডিওতে আমরা হোম ড্যাশবোর্ডে কিন্তু আছি। তো ড্যাশবোর্ডে লক্ষ্য করলে দেখা যাচ্ছে কোনো প্রকার স্ট্রাইক নাই, কোনো প্রকার ওয়ার্নিং নাই, ফুল ফ্রেশ একটা গেমিং youtube চ্যানেল। এখন আমি যদি আপনাদেরকে এখানে একটু লক্ষ্য করতে বলি, দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইবার আছে এক হাজার এগারোটি এবং ওয়াচ টাইম কত আছে সেটাও এখন আমরা দেখে নিব। তো ওয়াচ টাইম আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রায় চোদ্দোশো ঘন্টার মতো ওয়াচ টাইম কমপ্লিট আছে এবং চ্যানেলে কোনো প্রকার স্ট্রাইক ওয়ার্নিং নেই, একদম ফুল ফ্রেশ। কন্টেন্ট অপশন থেকে আমরা যদি একটু চেক করি, দেখতে পাচ্ছেন এখানে গেমিং ভিডিও আপলোড করা হয়েছে পাঁচটা, তার মানে এটা গেমিং youtube চ্যানেল, এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমি অ্যানালাইটিক্স থেকেও আপনাদেরকে যদি একটু ওয়াচ টাইমের জিনিসটা দেখাইয়া দেয় ক্লিয়ারলি তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ টাইম আছে আপনার চোদ্দোশো ঘন্টার মতো এবং চুয়াল্লিশ হাজার প্লাস হচ্ছে ভিউস আছে, আর সাবস্ক্রাইবার এক হাজার তো আছেই, সেটাও দেখতে পাচ্ছেন। তো এখন যারা কিনা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং আপনারা নিয়ে কি করবেন, চ্যানেল নেয়ার পরে আপনারা কি করবেন, নেয়ার পরে আপনি এখানে চ্যানেল ট্রেলার অ্যাড করবেন এবং আপনার যে সাবস্ক্রাইবার আছে তাদেরকে দেখানোর জন্য এখানে আর একটা ভিডিও অ্যাড করবেন, এটা চ্যানেল ট্রেলার। ওকে, এখানে আপনার হচ্ছে যা পপুলার ভিডিও অ্যাড করবেন। আমি আপনাদেরকে যদি একটু অ্যাড করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে সেকশনগুলো, এখান থেকে আপনাকে কি করতে হবে, পপুলারটা অ্যাড করতে হবে। দেন এখানে এটাকে আপনাকে উপরে উঠিয়ে দিবেন। পপুলার সবসময় উপরের দিকে রাখার চেষ্টা করবেন, কারণ পপুলার জিনিসই মানুষ বেশি পছন্দ করে। তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলটাকে মানে কাস্টমাইজ করবেন ফুল একটা প্রফেশনাল লুক দেওয়ার জন্য। তারপরে এখান থেকে আপনারা কিন্তু আপনাদের লোগো, তারপর চ্যানেল আর্ট, তারপর সাবস্ক্রাইব বাটন অথবা আপনাদের লোগো পিএনজি অ্যাড করবেন ইত্যাদি যে কোনো কিছু করতে পারবেন। তারপর এখানে আপনি চ্যানেলের নাম এবং ইউজার নেম এবং ডিসক্রিপশন বক্স চেক করবেন। এখানে আপনি আপনার সোশ্যাল লিঙ্ক অ্যাড করবেন এবং এখানে আপনি আপনার বিজনেস মেইল অ্যাড করবেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব যদি ওই রকমের কোনো আপনার কমেন্ট হয়ে থাকে। সো my dear friends, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।